আসসালামু আলাইকুম। তিনটা বড় সাইজের আলু নিয়েছি, আজকে আলু ভাজি করব সকালবেলা। তা আমি একটা কাটারের সাহায্যে আলুগুলো ছিলে নিচ্ছি। দেখুন, এখন আলুগুলো আমি আরেকটা কাটারের সাহায্যে আমি আলুগুলো কুচি করে নেব। তো এটা দিয়ে আমি আলুটা খুবই তাড়াতাড়ির সাথে কুচি করতে পারবো, সেজন্য আমি এটা দিয়ে কুচি করে নিচ্ছি। তবে দা দিয়ে কুচি করে আলু ভাজিটা অনেক স্বাদ হয় খেতে, আর আলুটা অনেক মিহি হয় যদিও। তবে সকালবেলা স্কুলে যেতে হবে বাচ্চাদের নিয়ে, তাই খুব তাড়াহুড়োর মধ্যে আমি কাটার দিয়ে আলুটা কুচি করে নিয়েছি। না হয় দাও দিয়ে কুচি করতাম, দা দিয়ে কুচি করলে কুচিটাও মিহি হতো, আলু ভাজিটাও খেতে স্বাদ লাগে বেশি। দা দিয়ে কুচি করে আলু ভাজিটার স্বাদ অনেক বেশি। তার সময় কম বলে সকালবেলা আমি এটা দিয়ে কুচি করে নিয়েছি আলুগুলো। দেখুন, তো এক এক করে তিনটা আলু আমি এভাবে কুচি করে নিয়েছি। তো সবগুলো আলু আমার কুচি করা হয়ে গেছে। এখন ভালো করে কুচলে ধুয়ে নিচ্ছি। দেখুন, আলুগুলো ধুয়ে আমি একটা ছাঁকনিতে রেখে দিয়েছি পানিটা ঝরার জন্য। তা আলুটা ভাজি করে নেব। দেখুন, আলুটা ছাঁকনিতে রেখে দিয়েছি, পানিটা ঝরে এলে ভাজি করব। তার একটা ফ্রাই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজটা নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছি। পেঁয়াজটা বেশি পোড়া পোড়া করবো না, তা আলুটা দিয়ে দিচ্ছি। তা আলুটা দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে ভাজি করে নিতে হবে। আলুটা আলু ভাজির জন্য অনবরত নাড়তে হবে, নয়তো তেলে পড়ে লেগে যেতে পারে। তো ফ্রাই প্যানে ভাজি করছি, ফ্রাই প্যানে ভাজি করলে তো পুড়ে না সহজে। তারপর নাড়িয়ে চেড়ে নিচ্ছি। আর কাঁচামরিচটা কম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, হলদির গুঁড়ি দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ ছিটিয়ে দিছি। এখন নাড়িয়ে চেড়ে ভাজি করে নিচ্ছি। আলু ভাজিটা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো কাঁচামরিচ দু তিনটা ছিল দিয়ে দিছি। তার একটু লাল মরিচের গুঁড়ি দিয়ে দেব। আলুর পানিটা টেনে আসলে এখন ভালো করে নাড়িয়ে চেড়ে আলুটা ভাজি করে নিচ্ছি। তা আলু ভাজি করার জন্য আলুটাকে এভাবে কিছুক্ষণ পর পর নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তা আলু ভাজিটা নাড়িয়ে চেড়ে পানিটা টান টান হয়ে শুকিয়ে আলু ভাজিটা খেতে ভালো লাগে। আলু ভাজিটা মশমশা হলে খেতে ভালো লাগে। তো আমি কিছুটা শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলা পুরাতন আলু মিষ্টি মিষ্টি স্বাদ হয় সেজন্য। আর আলু ভাজিটা একটু জাল জাল হলে খেতে ভালো লাগে। কাঁচামরিচটা বেশি পড়লে জাল জাল হতো, কাঁচামরিচ কাঁচামরিচের জালটা অনেক বেশি ভালো লাগে। তো কাঁচামরিচ কম, সেজন্য আমি কিছুটা শুকনো মরিচের গুঁড়ি দিয়েই ভাজি করে নিয়েছি। আলু ভাজিটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য।
দেখুন আলু ভাজিটা দেখতে যেমন অসাধারণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগছিল। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সবাই নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।